হরে কৃষ্ণ। এসে গেলাম ভগবদগীতার সন্দেশ পর্ব সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ। তো ভক্তি শতকের প্রথম অধ্যায় শুরু। তো এই অধ্যায়ে ভগবান তার শক্তির কথা বলেছেন, তার পরাশক্তি, অপরাশক্তি, আত্মা, জীবশক্তি সবগুলো বর্ণনা করেছেন এই অধ্যায়ে। তিনি কিভাবে সব কিছুর মধ্যে অবস্থান আছেন তা বর্ণনা করেছেন। কিন্তু এই ভৌতিক জগতে জীবেরা মায়ের দ্বারা আবদ্ধ হয়ে তাকে কেউ বুঝতে পারে না, সে কথাও বলছেন। ভগবান প্রপত্তি করলে তার মায়াকে অতিক্রম করতে পারে, সে কথা বলছেন। তো চার প্রকারের সুকৃতিকারী, চার প্রকারের দুষ্কৃতিকারীর কথাও এই অধ্যায়ে বর্ণনা করেছেন। তো বলছে যারা দেবাদিদেব দেবদেবীর পূজা করছে তাদেরকে অল্প বুদ্ধি সম্পন্ন বলছে, আর যারা নিরাকার হিসাবে কৃষ্ণকে জানেন বা মানেন, সম্মান করেন, তাদেরকে বুদ্ধিহীন বলছে। যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা মৃত্যু থেকে মুক্তি হতে চায়, তারা আমার আশ্রয় গ্রহণ করেন। তো এই বলে ভগবান কৃষ্ণ অর্জুনকে উপদেশ প্রদান করছেন। হরে কৃষ্ণ।